আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্য আজকে বাটিকের যত আইটেম আছে সবই এক ঝলক দেখানোর জন্য ভিডিওটি আজকে করছি। প্রত্যেকটা বাটিক ড্রেস একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনাদের জন্য কি পরিমাণ স্টক করা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের যে বাটিক ড্রেস সবই পাবেন। মোম বাটিক, তুলি বাটিক, মোমতুলি বাটিক, রংধনু বাটিক, দেবদাস বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, পাইপেন বাটিক, টার্সেল লাগানো বাটিকগুলো, মানে এক কথায় বাটিকের যত আইটেম আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেঞ্জারে নক করবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই হবে রং পাকা, খুবই কোয়ালিটি সম্পন্ন, ভালো হবে। নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। তাহলে অবশ্যই নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন, নতুন নতুন যত আপডেট দেওয়া হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।